Tripura Industry Owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বোধজংনগর গ্রোথ সেন্টারে রক্তদান, চক্ষু শিবির, ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করার অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। মন্ত্রী বক্তব্য রেখে বলেন, কোনো রাজ্যের উন্নয়নে অন্যতম বিশেষ ভূমিকা পালন করে শিল্প। বর্তমান সরকার শিল্পকে এগিয়ে নিয়ে যেতে কাজ করে চলেছে এবং শিল্পের বিকাশ হলে রাজ্যের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলে অভিমত ব্যক্ত করেন মন্ত্রী।
শিল্প যে নিগম আমাদের এগিয়ে যাচ্ছে, শিল্পের সংখ্যা বাড়ছে, কর্মসংস্থানের সংখ্যা বাড়ছে, তার পাশাপাশি আপনাদের কিছু সমস্যাও রয়েছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আজকেই আমার একটা মিটিং আছে। আপনাদের যে পুলিশের টিএসআরের যে ক্যাম্পের ব্যবস্থাটা, আমি আজকেই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার তরফ থেকে সমস্ত দিক থেকে তার প্রয়োজনীয়তা উপলব্ধি করে আমি নিশ্চয়ই বলব। আমি আহ্বান জানাবো নবদলবাবুকেও, আপনিও ব্যক্তিগতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবেন এবং আমাদের যিনি অ্যাসোসিয়েশনের যারা কর্মকর্তারা আছেন, আপনারাও মেমোরান্ডাম প্রদানের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনার দাবি সনদ আপনারা তুলে দেবেন।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।